Hello my lovely viewers, কেমন আছো তোমরা সব? আমি ভালো আছি, আশা করছি তোমরাও সব ভালো আছো। purnima vlog-এ তোমাদের সবাইকে welcome. তো এখন বাজে বেলা 3টে, অনেক দিন পরে আসলাম ভিডিওতে। একটু গরমে বাচ্চা নিয়ে খুব অসুবিধা হয়ে যাচ্ছিলো, থাকছিল না, আর একটু অসুবিধাও ছিল, ফোনে প্রবলেম হচ্ছিলো, ফোনটা ঠিক করে নিয়েছি। তো এখন ভিডিও দিতে পারবো কন্টিনিউ। প্রচণ্ড রোদ্দুর বাইরে, প্রচণ্ড, মানে রোদ্রে বাইরে থাকা যাচ্ছে না, এত রোদ্দুর। আমি কিন্তু আমার শ্বশুরবাড়ি চলে এসেছি, বাপের বাড়ির থেকে শ্বশুরবাড়িতে এসেছি প্রায় 10 দিন হয়ে গেছে। আমি অনেক দিন ভিডিও দিই না, যেদিনকে লাস্ট ভিডিও দিয়েছি সেদিনকে আমি কিন্তু বাপের বাড়ি শ্বশুরবাড়িতে এসেছি বাপের বাড়ির থেকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখেছো তো কেমন রোদ্দুর বাইরে, প্রচণ্ড রোদ্দুর। দেখো জামা কাপড় সব মেলে দিয়েছি, প্রচণ্ড রোদ্দুর, মানে বলার মতন না, এত রোদ্দুর বাইরে পা দেওয়া যাচ্ছে না। দেখো এখান দিয়ে সিঁড়ি দিয়ে পুরো বারান্দা দিয়ে রোদ্দুর, মানে এরকম টান রোদ্দুর পড়ে তো মানে ঘরে থাকা যায় না পুরো। মানে আমাদের এবার এখানটা একটা রুমে দেখো, এই রুমটায় তো পুরো গরম, মানে গরমে থাকতেই পারে না, এত গরম। দেখো জল ভরে নিয়ে চলে এসেছি কলে। সারাদিন মনে হয় যদি কেউ যদি কলে জল ভরতে বসিয়ে দেয়, মানে সারাদিনই জল ভরবো। এ দেখো এত জামা কাপড় রয়েছে, এখন এগুলো ভাঁজ করতে, জামা কাপড় ভাঁজ করা খুব বোরিং কাজ, আমার তো খুব কষ্ট হয়। এতগুলো কেচেছি কারণ সামনে আমার বাবানের অন্নপ্রাশন আসছে, আর হাতে গোনা মাত্র 10 দিন আছে মনে হয়। মানে আস্তে আস্তে সব কিছু কেচে ধুয়ে টুয়ে রেডি করতে হবে। এখন এগুলো ভাঁজ করব। ছেলে আর বাবা ঘুমাচ্ছে, কারেন্ট চলে গেছিলো, এসি বন্ধ হয়ে গেছে, নড়ে চড়ে উঠে পড়েছে। উঠে পড়ার পরে এখন আবার যে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, আবার ঘুমাচ্ছে। মানে কি বলতো, আমি যদি উঠে পড়ি না, ও উঠে পড়তে চায়, আবার আমি যদি শুয়ে থাকি ও শুয়ে থাকবে। কালকে যেমন আমি উঠে পড়েছি, উঠে কান্না করছে, তারপরে আমি আর বাইরেই বেরোই না, আমি থাক আর বেরোবোই না, তুই যখন উঠবি আমি তখনই তোর সাথে উঠবো। দুপুরবেলায় ঘুমিয়েছে 3:30-র সময়, উঠেছে মানে 7টার সময়। অতক্ষণ আমি ঘুমাচ্ছি না, ওর পাশে শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে ফোন দেখবো, কী করবো, ঘুমিয়ে পড়লে রাত্রিবেলায় আর ঘুম আসে না। এবার রাতের বেলায় ও 11টা 11:30টার মধ্যে ঘুমিয়ে পড়ে, এবার আমি যে তখন ঘুমাবো আমার আর ঘুম আসবে না, ওকে ঘুম পাড়িয়ে নিয়ে তাহলে আমি ঘুমিয়ে পড়তে পারবো। ওর জন্য ওকে দুপুরবেলায় ঘুমালেও আমি ঘুমাই না। কে কে এটা? কে কে? মুড নেই, ওর জন্য হাসি বেরোচ্ছে না। হ্যাঁ, মুড নেই বলে হাসি বেরোচ্ছে না। হুম, ঘুম থেকে উঠে মুড নেই। হ্যাঁ, একটু হেসে দাও, একটু হাসি হাসি করে দাও, একটু হেসে দাও। তুমি কেমন হাসো, একটু হেসে দাও, একটু হেসে দাও। ওই ফুলটার দিকে, এই ফুলটা হাওয়ায় উড়বে তো, এই ফুলটার দিকে তাকিয়ে থাকবে। কি যে পায় এই ফুলটার দিকে শুধু তাকিয়ে থাকবে। যত ঘুরে আমি ওর দিকে ঘুরাবো তত তাকিয়ে থাকবে ওই ফুলটার দিকে। বলছি বলে আবার আমার মুখের দিকে তাকাচ্ছে। কি কি? এসির হাওয়াটাও হচ্ছে, হাওয়াটার দিকে তাকিয়ে রয়েছে। হাওয়াটার ওই প্লাস্টিকগুলো উঠছে, ওই দেখো ওই প্লাস্টিকগুলো উঠছে, ওই প্লাস্টিকগুলোর দিকে তাকিয়ে রয়েছে। এরকম যেদিকে একটুখানি নড়াচড়া হবে ওইদিকে একভাবে তাকিয়ে থাকবে।
তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা দিয়ে নিচ্ছি। প্রত্যেক দিনই সন্ধ্যা দিই আমি, নাইটি টাইটি ছেড়ে সন্ধ্যা দিয়ে নিই। এ দেখো আজকে একটুখানি ধূপটা ধরাবো, ধূপটা ধরিয়ে নিই, ধূপের গন্ধটা খুব ভালো লাগে। তা ধূপ ধরিয়ে নিয়ে সন্ধ্যাটা দেবো। বাবানের জন্য প্রতিদিন রাখতে পারি না ধূপটা ঘরে, এবার ধূপটা ধরায়ও না প্রত্যেক দিন। এই যে একটুখানি ধরিয়েছি, ধরিয়ে বাইরে বের করে দেবো। মানে যে স্মেলটা বেরোয় স্মেলটা আমার খুব ভালো লাগে। এভাবে দেখো সন্ধ্যাও দিয়ে নেব। আমার কিন্তু পুজো দেওয়ার জায়গাটা খুব ছোট্ট জায়গা, এখানে আমি পুজো সন্ধ্যা দিই। এবার ঘর করার পরে যখন ঘর করতে পারবো তখন সুন্দর করে একটা ঠাকুর মন্দির করে নেব। খুব ইচ্ছা আছে, অনেক ইচ্ছা শখ আছে, সেগুলো আস্তে আস্তে পূরণ করে নেব।
আর আমি কিন্তু সোমবার মানে সোমবারে কিন্তু নিরামিষ খাই। তা দেখো বাবার মাথায় আকন্দ ফুল দিয়ে সুন্দর করে পুজো দিয়েছি। আর এই দেখো এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবত কার না ভালো লাগে বলো। সুন্দর বেলের শরবত করে নিয়েছি, আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, এটা আমার পরে ওকে দিতে গিয়ে আমিও একটুখানি খেয়ে নিয়েছি, তাই নিয়ে হাসাহাসি করছি। তাই দেখো রুটি বানাতে চলে এসেছি, এখন রুটিটা বানিয়ে নেব।
এই গরমে রুটি খাওয়া, এই গরমে কাদের কাদের প্রত্যেকদিন রুটি বানাতে হয় বলো তো? আমার তো প্রত্যেক দিন।
এই গরমে কার কার রুটি খেতে বলো ভালো লাগে? আমার প্রত্যেকটা দিন রুটি বানাতে হয়, আর ভালো লাগে না এই গরমে। আমার বর ভাত খেতেই চায় না, একদিন ভাত খেলে পরের দিন ওকে আর ভাত খাওয়ানোই যাবে না। ভাত খেতে গেলেই বকাবকি করে রাতের বেলা। এই গরমের মধ্যেও রুটি খায়, তাই আমি বলি কে খায় গো এই গরমের মধ্যে রুটি? বলে কি আমি খাই। তাই বকাবকি করে, মানে প্রত্যেকটা দিন রুটি করতে হয়। দেখো আটাটা মাখানো হয়ে গেছে, এবার হাতটা ধুয়ে এসে রুটিটা বানিয়ে নেব। এখন জলের কাছে গেলে না মনে হয় কি জলের ভিতরে হাত দিয়ে বসে থাকি, ঠান্ডা ঠান্ডা লাগে তো আরাম লাগে। আর এখন একবারের বেশি দুবার স্নান করতে পারি না, বাচ্চাটা রয়েছে, বাচ্চাটারও ঠান্ডা লেগে যাবে। জল দেখলে মনে হয় কি আরেকবার স্নান করে নিই। তো দেখো রুটি মাখিয়ে বেলে ভেজে নেব। আর গরমে পাচ্ছি না, এখন রুটি টুটি বানিয়ে গাটা ধোবো, ধুয়ে ফ্রেশ হয়ে ঘরে যাব। বাবানও কান্না করছে, ও খেয়ে দিয়ে ঘুমাবে। তা ভিডিওটা এটুকুনি থাকলো, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পাঠালে তোমাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। তা তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।